বিদ্যুৎ খুঁটির সাথে ধাক্কা ইট বোঝাই লরির। ফের একবার রাজ্য সড়কে পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি রূপাঞ্জোত সংলগ্ন এলাকার রাজ্য সড়কে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার ভোর 4টা নাগাদ একটি বিকট শব্দ শুনতে পেয়ে স্থানীয়রা রাস্তায় এসে দেখে সমস্ত রাস্তা জুড়ে বিদ্যুতের তার টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে। রাস্তার মধ্যে বিদ্যুৎ খুঁটি পড়ে রয়েছে, অপরদিকে ইট বোঝাই লরি মাথার উপর আরেকটি বিদ্যুৎ খুঁটি তার সমেত আটকে রয়েছে। তবে এই ঘটনার জেরে বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে রূপাঞ্জত গ্রাম সহ আশেপাশে। ঘটনায় বেশ কয়েকটি বাড়ির বিদ্যুৎ তার ছিঁড়ে ক্ষতির মুখে স্থানীয়রা। রাজ্য সড়কের মাঝ বরাবর ইট বোঝাই লরি রেখে ঘটনাস্থল থেকে চালক পলাতক থাকলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরে খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আজকে ভোর 4টার দিকে এক লরি এসে সামনের পোলটাকে ধাক্কা মেরে তারপরে দ্বিতীয় পোলটাকে আবার তারের টানায় ওটাও আবার ভেঙে মানে পালানোর ব্যবস্থা করছিল আর কি ট্রাক। তো পালাতে পারেনি, ওই পোল আর কি ট্রাকের উপরে চাপে বসছে, যার জন্য আটকে গেছে। তারপরে থানা পুলিশ হলো, তারপরে সবাই জড়ো হলো, হ্যাঁ, কী হলো কী হলো করে সবাই বের হলো, হ্যাঁ, এই বলে মানে এখন তো দেখা যাচ্ছে যে অফিস থেকে এসে মানে কর্মচারীরা কাজ করতেছে। এখন সকাল থেকে যে আমাদের অসুবিধা, হ্যাঁ, লাইন নাই, ফ্যান নাই, তারপরে মোটর চলে না, আর কি বলে এই আজকে এতদিনের পর আজকে মোটামুটি বৃষ্টি সারলো, আজকে 10 দিন পর বৃষ্টিটা আজকে কমলো, কমার পরে আজকে আবার গরমটা, আজকে আবার ঘটনাটা ঘটে গেল।
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
অনেক অসুবিধা, আমার একাশি না, সবারই, এইখানকার জনগণের সবারই অসুবিধা হয়ে পড়ে আছে।
কতক্ষণ থেকে লাইন নেই এখানে?
মানে ভোর 4টা থেকে এখন কটা বাজে? মোটামুটি 1:30 বাজে। এখন কতক্ষণ ঠিক হবে না হবে কোনো বলাই মুশকিল।
আর যে লরিটা অ্যাক্সিডেন্ট করেছিল, কোথা থেকে কোথায় যাচ্ছিল লরিটা?
খড়িবাড়ি থেকে এইদিকে গেছিলো আর কি, আমবাড়ির দিকে।
কারো কোনো কিছু ক্ষতি হয়েছে?
না, কারো ক্ষতি হয়নি, বাট লরিরও কোনো ড্রাইভারের কোনো ক্ষতি হয়নি।
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট এটা?
এটা রূপঞ্জত, থানজোড়া মোড়, লক্ষ্মীনারায়ণ রায় সরকার।
আপনার নাম?